দর্শক মণ্ডলী, এখন আপনাদের সামনে যে ছাগলটিকে রিপ্রেজেন্ট করছি এটা ভারতীয় উপমহাদেশ সহ বাংলাদেশ সহ যে সমস্ত এই অঞ্চলের দেশগুলো রয়েছে সেখানে কিন্তু এই ছাগলের চাহিদা এখন অনেক বেশি। এটা হচ্ছে মূলত তোতাপুরি জাতের একটি ছাগল। এই নামকরণের পিছনের যে কারণটা সেটা হচ্ছে এর যে মুখের আকৃতি এবং গঠন, আমরা যদি তার ঠোঁট এবং দাঁতের দিকে একটু তাকাই তাহলে দেখব তোতা পাখির ঠোঁট যেরকম হয় ঠিক সেরকম দেখতে এই ছাগলের মুখটি, এবং তার যে নাকটা দেখেন সেটাও কিন্তু বিশেষ আকৃতি এবং গঠনগত দিক থেকে কিন্তু অন্যান্য ছাগল থেকে আলাদা। এই ছাগলটির মূলত উৎপত্তি স্থল ভারতের অন্ধ্রপ্রদেশ এবং তামিলনাড়ু। তো এই ছাগলের যে বৈশিষ্ট্যগুলো রয়েছে তার ভিতরে সর্বপ্রথম বৈশিষ্ট্য হচ্ছে তার মুখের আকৃতি। তার গায়ের যে রঙগুলো হয় এটা সাধারণত বাদামি রং এবং সাদা বা ধূসর রঙের সংমিশ্রণে হয়ে থাকে। কিছু কিছু ক্ষেত্রে যেগুলো সংকর জাতের তোতাপুড়ি ছাগল রয়েছে সেগুলো এই বাদামি, সাদা এবং কালো রঙের সংমিশ্রণে হয়ে থাকে। এই ছাগলগুলোর বিশেষ বৈশিষ্ট্য এদের রোগ প্রতিরোধ ক্ষমতা। এরা এই যে আমাদের দেশের যে আবহাওয়া, অতিরিক্ত গরম এবং আর্দ্রতা, এটা খুব সহজেই তারা সহনশীল হয়ে থাকে এবং তাদের যে গায়ের রং, এই রঙের কারণে কিন্তু তাদের এই হিট রেজিস্ট্যান্স বা তাপ ধারণ ক্ষমতাটা অনেক বেশি থাকে। এই ছাগলটা মূলত মাংসের জাত হিসেবে বাংলাদেশে পরিচিত হলেও এটা কিন্তু দুধের জন্যও প্রসিদ্ধ। এই ছাগল থেকে যেই পাঠিগুলো উৎপাদন হয় তারা বাচ্চা উৎপাদন করার পরে দৈনিক আধা কেজি থেকে 1 কেজি পর্যন্ত দুধ উৎপাদন করতে পারে। এদের দুধও A2 A2 milk এবং এদের দুধেও প্রচুর পুষ্টিগুণ রয়েছে। এবং এই ছাগলগুলোর ম্যাচিউরড বডি ওয়েট 45 থেকে 50 কেজি পর্যন্ত হতে পারে সর্বোচ্চ পুরুষ ছাগলের ক্ষেত্রে, এবং মেয়ে ছাগলের ক্ষেত্রে এটা 35 থেকে 40 কেজি পর্যন্ত বডি ওয়েট গেইন করতে পারে। এই ছাগলগুলো সাধারণত 12 মাস বয়সে সেক্সুয়াল ম্যাচুরিটিতে আসে এবং এই ছাগলগুলো কিন্তু মোটামুটি 18 মাস থেকে 24 মাসের ভিতরেই জবেহ করার জন্য উপযোগী হয়ে যায় এবং তাদের জবেহ করার জন্য যতটুকু মাংস উৎপাদন করা প্রয়োজন তারা এটা খুব দ্রুত সময়ের ভিতরেই করতে পারে। এই জাতের ছাগল বছরে সাধারণত দুবার বাচ্চা দিয়ে থাকে এবং প্রতিবারে 1 থেকে 3টা পর্যন্ত বাচ্চা উৎপাদনে সক্ষম। এই জাতের ছাগলের কিন্তু সিমেনের কনসেপশন রেট বা গর্ভধারণ হার অনেক বেশি। যারা ছাগলের খামার করতে যাচ্ছেন, ছাগলের মাংস এবং দুধ উৎপাদন করে আপনি আপনার খামারের উন্নয়ন করতে চাচ্ছেন, তারা আমাদের ACI Animal Genetics-এর সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সিমেন দ্বারা আপনারা আপনাদের খামারের জাত উন্নয়ন করে আপনারা আপনাদের ভাগ্যের উন্নয়ন করবেন। বদলে যাবে সারা দেশ, দুধে মাংসে বাংলাদেশ। আসসালামু আলাইকুম।